আর মাত্র কয়েকদিন পরেই মীন রাশিতে যাবেন শুক্রদেব, তৈরি করবেন বিশেষ এক রাজযোগ। এই বিশেষ রাজযোগ তৈরি হওয়ার ফলে সুখের সময় শুরু হতে চলেছে বৃষ সহ বিশেষ পাঁচটি রাশির জাতিকা জাতকদের জীবনে। নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, KrishnArjun চ্যানেলের পক্ষ থেকে জানাই আপনাদের আন্তরিক স্বাগত। শুক্রদেব নিজের উচ্চ রাশি মিনে খুব শীঘ্রই গোচর হতে চলেছেন, আর মীন রাশিতে এই মাসের শেষেই গোচর হতে চলেছেন শুক্রদেব। শুক্রদেবের কৃপায় বিপুল ধন দৌলতের সঙ্গে সঙ্গে খুশি আনন্দ আসতে চলেছে বহু রাশিতে। জানুয়ারি মাসের শেষের দিকেই রয়েছে উচ্চ রাশি মিনে শুক্রের গোচর। আসুন প্রিয় দর্শক বন্ধুরা, দেখে নেওয়া যাক বিশেষ রাজযোগে বিশেষ লাকি হতে চলেছেন কোন কোন রাশির জাতিকা জাতকরা। বৃষ রাশি, এই গোচর আপনার জন্য খুবই লাকি প্রমাণিত হবে। এই গোচরের ফলে তৈরি মালব্য যোগ আপনার সমস্ত ইচ্ছা পূরণ করে দেবে। এই সময়টি বিশেষভাবেই ফলদায়ী হবে। আপনার সমস্ত বিলাসিতার ইচ্ছা এই সময় পূরণ হবে। আপনার মামাবাড়ির দিক থেকে সম্পর্কগুলি ভালোর দিকেই যাবে। এই সময়টি আপনার জন্য হবে অত্যন্ত অনুকূল। এই সময় শত্রুরাও বন্ধু হয়ে যেতে পারেন, তবে স্বাস্থ্য নিয়ে বিশেষ সতর্কিত থাকতে হবে আপনাকে। মিথুন রাশি, আপনার বস এবং সিনিয়ররা আপনার কর্মস্থলে আপনার বিপুল প্রশংসা করবেন। সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক হবে আপনার। আপনার এই গোচর বিদেশ থেকে আপনার কেরিয়ারের জন্য কোনো শুভ ফল নিয়ে আসবে। আপনার কোনো সিনিয়রের দ্বারা আপনার অপার প্রশংসাই হবে। আপনার সম্পর্ক তার সঙ্গে ভালোর দিকেই যাবে। বিদেশ যাত্রার সুযোগ পাবেন আপনি। ব্যবসায়ীদের জন্য সময়টি অত্যন্ত ভালো। কর্মক্ষেত্রে কোনো বিশেষ ব্যক্তির সঙ্গে দেখা হতে পারে আপনার। কর্কট রাশি, আধ্যাত্মিক দিকে রুচি বাড়বে আপনার। কোনো তীর্থস্থানে যেতে পারেন আপনি। মালব্য রাজযোগের পুরোপুরি লাভবান হবেন আপনি। কাজের সূত্রে কোনো দীর্ঘ দূরত্বের যাত্রায় যাবেন আপনি। আপনার ভাগ্যের সম্পূর্ণ সহযোগিতাই আপনি পাবেন। সমস্ত স্বপ্ন পূরণের সুযোগ হবে আপনার। নতুন গাড়ি কেনার সুযোগ রয়েছে। সিংহ রাশি, এই গোচর আপনাদের জীবনে নতুন প্রগতি নিয়ে আসবে। কেরিয়ারের জন্য এই সময়টি অত্যন্ত ভালো। আপনার কথাবার্তায় অফিসের অনেকেরই মন গলে যাবে। বিবাহিতা বিবাহিতদের শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক ভালোর দিকেই যাবে। আপনি সম্পত্তির সুখ পেতে পারেন, তবে কোনো মতেই নিজেকে অলস হতে দেবেন না। ধনু রাশি, শুক্রের কৃপায় তৈরি মালব্য রাজযোগ আপনার ভাগ্যে তুমুল উন্নতি আনবে। এই সময়কাল আপনার জন্য বিশেষভাবে ফল দেয়। এই সময় গাড়ি কিনতে পারেন। পারিবারিক জীবনেও এই সময়টি ভালো। আঠাশে জানুয়ারি মীন রাশিতে শুক্রের গোচরে তৈরি হবে মালব্য রাজযোগ। তার প্রভাবই পড়বে এই সব রাশিতে। প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানান। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন।